এখন লাউ খেতে হলে আমরা আর বাজারে যাই না, আমরা বাড়ি থেকেই পেরে নিই। Welcome to our ছাদ বাগান। দেখো এখানে আমার বাবা লাউ কেটে নিচ্ছে। দেখো লাউটা খুবই কচি, আর এটা দিয়ে কালকে আমাদের বাড়িতে রান্না হবে লাউ চিংড়ি, যেটা জানি খেতে ভীষণ টেস্টি হবে, because এই লাউটা খুবই কচি এবং একদম ফ্রেশ। দেখো এখানে আরও একটা লাউ হয়েছে, এই লাউটা আমরা আরও দু চার দিন পরে কাটবো। আর এদিকে দেখো আরও লাউয়ের ফুল হয়েছে, এদিকে দেখো একটা ছোট্ট লাউ হয়েছে। আর এটা হলো আমাদের বাড়ির ছাদ। আর এখানে দেখো কত রকমের শীতের গাছ লাগানো হয়ে গেছে। এগুলো সব ক্যাপসিকাম গাছ রয়েছে, চন্দ্রমল্লিকা গাছ রয়েছে, ডালিয়া গাছ রয়েছে। এইদিকে দেখো একটা লাউ রয়েছে, এটাও আমরা আর কিছুদিন পর কেটে খাবো। এইদিকে দেখো প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা গাছ রয়েছে। এরপর এখানে রয়েছে একটা অরেঞ্জ কালারের জবা ফুল গাছ, এদিকে রয়েছে শীতের গাছ। এই দেখো এখানে গাছে রয়েছে একটা লাউ, এদিকে একটা বড় লাউ রয়েছে, যেগুলো দেখতে মন ভালো হয়ে যায়। আর নিজেদের বাড়ির গাছে সবজি খেতে কার না ভালো লাগে। আর এই বালতির মধ্যে আমাদের লাউ গাছটা লাগানো হয়েছে, তাও দেখো কতগুলো লাউ হয়েছে। এদিকে রয়েছে শীতের গাঁদা ফুল, আর কদিন পরেই গাঁদা ফুলগুলো ফুটবে। আর এদিকে দেখো হয়ে রয়েছে একটা বড় লাউ। আর দেখো এদিকে রয়েছে ধনে পাতা, যেটা শীতকালের প্রত্যেকটা রান্নার মধ্যে দিয়ে খুবই ভালো একটা ফ্লেভার দেয়। এদিকে দেখো কত ফুল গাছ রয়েছে। আর এদিকে রয়েছে শীতের গাছ, যেগুলো সদ্য সদ্য লাগানো হয়েছে।